প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বোন, আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার বাবা মা।
মা বাবা আছে আপনার?
হ্যাঁ, আমার বাবা আছে, মা আছে। আমার বাবাটা অটো রিক্সা চালায়, আমার আম্মুটা বাসায় থাকে। আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা। তো স্বামী কি ছাড়া খাড়া হয়ে গেছে?
হ্যাঁ, স্বামী ছাড়ে দিছে। স্বামী খাওয়ান খরচ দিত না, খোঁজ খবর রাখতো না, অনেক মারধর করতো।
তো আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি হয়েছে মাধবপুরে,
মাধবপুর। এটা কোথায়?
এটা সিলেট এলাকায় পড়ছে।
সিলেট মাধবপুর। আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন?
আমরা আমরা দুই বোন, ভাই নাই। আমি আর আমার ছোট একটা বোন আছে।
আপনি বড়।
হ্যাঁ,
আপনি ইউটিউবে কেন আসছেন বোন?
এইটুকু আইসি একটা ভালো মানুষের আশায়, যে তার দ্বারা যদি আমার বাচ্চাটারে ভালোভাবে মানুষ করতে পারি, তার জন্য ক্যামেরার সামনে আইসি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, তাদের সাথে ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই কথা বলবো ভাই, ফোন দিলে অবশ্যই কথা বলবো।
যেহেতু আপনি একজন বিবাহিতা নারী, এখন আপনার কাছে তো অবিবাহিত পুরুষরা আসবে না, আসলে বিবাহিত পুরুষরা তারাই আপনার কাছে আসবে।
হ্যাঁ,
তাহলে তার যদি বউ বাচ্চা থাকে,
কোনো সমস্যা নাই। সে যদি আমার বাচ্চা বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, সে যদি আমার বাচ্চাটারে আপন করে নিতে পারে, নিজের বাচ্চার মতন করে মানুষ করতে পারে, আমি তাতেই খুশি।
সে যদি বয়স্ক হয়, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন নাই আপনার?
না, আমার নিজের মেশিন ছিল, কিন্তু আমার স্বামীটা ঝগড়া লাগার পর আমি চলে আইছিলাম ওইখান থেকে, আমার মেশিনটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এখন আমার মানুষের মেশিনে কাজ করে খাইতে হয়।
আচ্ছা। তো এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে, বোন আমি তোমাকে একটা সেলাই মেশিন দিব, আমি তোমার দায়িত্ব ভার গ্রহণ করতে চাই, তুমি কি ওই লোকের কথা রাজি হবা?
অবশ্যই, কারণ আমি চাই একটু আমি ভালোভাবে একটু চলতে চাই, কারণ আমি নিজের যদি একটা নিজের একটা সেলাই মেশিন হয় তাহলে আমার একটু ভালো হবে, আমার মানুষের বাসায় কাজ করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আর বলতে চাই কি ভাইয়া, যে যে ফোন দিবেন, ফোন দিয়ে ভালো কথা বললেন, কেউ খারাপ কথা বললেন না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, কি নাম বললেন আপু?
মেঘলা।
মেঘলা। তো আপুর নাম্বারটি হচ্ছে zero one six one nine six eight zero three eight one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six one nine six eight zero three eight one. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা নেবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।